Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Vlog. বন্ধুরা, সকাল সকাল আমি উনুনটা সুন্দর করে লেপে নিচ্ছি। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 6:30। অলরেডি আমার উনুনটা সুন্দর করে লেপা হয়ে গেছে এবং চারপাশ দিয়ে এখন লেপে নেব, অনেকটাই জায়গা রয়েছে। তো খুবই ব্যস্ততম সকাল, প্রতিদিনকার সকালের মতো আজও সকালের ব্যস্ততা রয়েছে। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে লেপে নিচ্ছি। কথায় বলে যে মেয়ে মানুষ যত বড় শিক্ষিত হন না কেন খুন্তি নাড়তেই হবে। তো বন্ধুরা, শুধু খুন্তি নাড়া নয়, সংসারের সমস্ত কাজই মেয়েদের অর্থাৎ বউ মানুষদের লক্ষ্য করতে হয়। সারাদিন কাজ করেও তবুও শুনতে হয় যে কী কাজ করেছো, কোনো কাজই তো হলো না, সংসার ঠিকমতো কাজ হলো না। তবুও এ সমস্ত কথা শুনে এগিয়ে যেতে হয়, কিছু করার নেই। দেখতে পাচ্ছেন আমার উনুনটা এবং চারপাশ দিয়ে খুব সুন্দর করে লেপা হয়ে গেছে। তারপর আমি চলে গেলাম বাসন মাজায়। খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, পরপর অনেক কাজ রয়েছে, খুবই গতিতে করে যাব। যে মেয়ে মানুষ বলে জন্মগ্রহণ করেছি, অনেক কথাই শুনতে হয় যে মেয়ে মানুষের শুধু খুন্তি নেড়ে যে তার কাজ শেষ সেটা নয়, সকাল থেকে সারাদিন সমস্ত কাজই দেখাশোনা করতে হয়। তবু হাজব্যান্ডের কাছ থেকে অনেক কথাই শুনতে হয় যে সারাদিন কী এমন কাজ করেছো, যে কাজ একটু দেরি হলেই শুনতে হয় যে কেন এত দেরি হলো, এত কী কাজ করেছো। অনেক কথাই শুনতে হয়, সব কথাই সহ্য করে যেতে হয়। যখন সহ্য হয় না তখন কিছুটা রিপ্লাই দিতে হয়। খুন্তি নেড়েই যে কাজের শেষ তা নয়। দেখতে পাচ্ছেন যে আমি কালির হাঁড়ি মেজে নিচ্ছি, অনেক থালা বাসন অনেকক্ষণ ধরে মাজছি। থালা বাসন মাজতে মাজতে হাতের ছাল উঠে গেল, তবু কিছু করার নেই। তবুও সব কাজ খুবই তাড়াতাড়ি করতে হবে, এমন কথা যে কাজে কেন এত দেরি হয়, কেন তাড়াতাড়ি কাজ করা যায় না, তাড়াতাড়ি কাজ করতে পারো না। শুধু আমি নয়, প্রত্যেক বউ মানুষদের এই কথাটাই শুনতে হয়। সারাদিনের কাজের শেষেও কোনো নাম থাকে না, তবু কাজ করে যেতে হয়। কি করব?
তো অলরেডি আমার অনেক থালা বাসন মাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কারির কড়াই, উনুনে রান্না বুঝতেই পারছেন যে যত ভালো করে রান্না করে না কেন কালি পড়বেই, সেটা অনেক ভালো করে মাজতে হয়। তারপরে অনেক থালা বাসন মেজেছি, সেগুলো আমি ধুয়ে নেবো একে একে। তারপরে আমি মাথায় একটু হেনা করে নিয়েছি। হেনা করেই তো সমস্ত কাজ করছি। সকাল সকাল স্নান করে নেব। তো অলরেডি আমি থালা বাসন মেজে নিচ্ছি। জীবনে এগিয়ে যেতে হয় এইভাবেই, সংসারের কাজ তার মাঝেও নিজেকে একটু খুঁজে নিতে হয়। নিজের ভালো লাগা মন্দ লাগা নিজেকেই খুঁজে নিতে হয়, নিজের ভালোটা নিজেকেই দেখতে হয়। তো বন্ধুরা, অলরেডি আমার থালা বাসন প্রায় ধুয়ে নিলাম। তারপরে একে একে আমি সমস্ত থালা বাসন সাজিয়ে রাখবো এই স্ল্যাবের উপরে। খুব বড় করে থালা বাসন রাখার জন্য একটা স্ল্যাব তৈরি করে দিয়েছে। এখানে আমি সমস্ত থালা বাসন সাজিয়ে রাখবো। তারপরে জল ঝরলে তারপরে সেই থালা বাসন ঘরে নিয়ে রাখবো ঝুড়িতে। তো বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। এর মাঝে আমি অনেক কাজ সেরে নিয়েছি। তারপরে স্নানটা করে নেব। স্নানটা করে আবার রান্না বসাতে হবে। খুবই ব্যস্ততা, আর কি বলবো। হয়তো অনেকেই বলে যে তোমার আর কি কাজ, তো আমি বলবো প্রত্যেক মানুষেরই কাজ রয়েছে। কাজ ছাড়া কোনো মানুষই নেই। সারাদিন কাজ করে তবুও যেন কাজের শেষ নেই। তো বন্ধুরা, অলরেডি আমি স্নান করে তারপরে ভাতটা বসাতে চলেছি। এখন বাজে সকাল 9:30। এর মাঝে আমি অনেক কাজ সেরে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অনলাইন থেকে একটা জিনিস এসেছিলো, তো এই কাগজে মোড়ানো ছিল। এটা ফোটাতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো রান্না করছি, তার মাঝে রয়েছে এই কাগজটার পাশে আমি একটু এইগুলি ফুটিয়ে নিয়েছি, খুবই ভালো লাগে। এটা দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এগুলি ফোটাতে আমার খুবই ভালো লাগতো ছোটোবেলায়, আমার নয় সবারই। তো বন্ধুরা, অলরেডি আমার ভাত নেমে গেছে। তারপরে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে, খুঁড়ে নিচ্ছি। মুসুর ডাল সিদ্ধ হয়ে গেছে, খুঁড়ে নিচ্ছি। একে একে আমি সমস্ত রান্না সেরে নেব।
তো বন্ধুরা, অলরেডি আমার মুসুর ডাল নেমে গেছে, তারপরে আমি একটু ডিমের ঝোল করে নেব। খুবই তাড়াতাড়ি করছি, ডিমটা সিদ্ধ করার সময় ছিল না, তাই ডিমটা ভেজে তরকারি করে নিলাম। এদিকে ভাত ডিমের অমলেট করে সেই তরকারি করেছি, খুবই ভালো লাগছে। তারপরে মুসুর ডাল করেছি ডাঁটা দিয়ে, আর করেছি ঢেঁড়স ভাজি। আশা করি প্রত্যেকটা রান্নায় অসাধারণ হয়েছে। তো থালায় ভাত বেড়ে নিচ্ছি, হাজব্যান্ডকে দিয়ে দেবো এবং আমিও খেয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু সাজানো রয়েছে এখানে। তো একে একে ভাত বেড়ে নিচ্ছি, তারপরে ভাত খেয়ে একটু দইটা খেয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।